প্রথম একটাতে বলা আছে একটি চৌবাচ্চায় 19,200 লিটার পানি ধরে এবং এর গভীরতা 2.5 মিটার, 56 মিটার এবং প্রস্থ 2.5 মিটার হলে দৈর্ঘ্য কত? তো আমাকে যেহেতু দৈর্ঘ্য বের করতে বলছে, আমি শুধু ধরে নিব দৈর্ঘ্য ইকুয়াল কত, দৈর্ঘ্য x metre. আমার দৈর্ঘ্যের কাজ শেষ। তাহলে যেহেতু আমাকে দৈর্ঘ্য দেওয়া আছে, উচ্চতা দেওয়া আছে এবং প্রস্থ দেওয়া আছে, তাহলে আমি যেহেতু চৌবাচ্চা বের করতে বলছে, আমি গভীরতা আয়তন বের করতে পারবো। আয়তন সমান আমরা কি জানি, দৈর্ঘ্য ইন্টু প্রস্থ ইন্টু কত, উচ্চতা চৌবাচ্চার। তাহলে এখানে দৈর্ঘ্য কত x, এরপরে প্রস্থ কত 2 পয়েন্ট কত 5, উচ্চতা কত 2.56 ঘন মিটার। যেহেতু আয়তন সেজন্য এককটা কি হবে ঘনমিটার। এরপরের কাজ, এটাকে ক্যালকুলেশন করলে আমরা পাবো 6 পয়েন্ট কত 4x ঘন মিটার। কিন্তু এই এককটা আমাদের ঘনমিটারে রাখলে হবে না, কারণ আমাকে এখানে দিচ্ছে চৌবাচ্চায় 19,200 লিটার পানি ধরে, অর্থাৎ এককটা আছে লিটারে। তাহলে আমাকে এটা কোথায় নিয়ে যেতে হবে, লিটারে নিয়ে যেতে হবে। তাহলে আমরা জানি এক ঘন সেন্টিমিটার, সরি এক ঘনমিটার সমান কত, 1000 লিটার। তাহলে এটাকে যখন আমরা 1000 দিয়ে গুণ করবো তখন হয়ে যাবে 6400 x litre. এরপরের কাজ হচ্ছে, যেহেতু আমি প্রশ্ন মতো দিয়ে লিখতে পারি 6400 x equal কত, পানি ধরে কত লিটার, 19,200 লিটার। তাহলে এখান থেকে আমি এক্স এর মান বের করতে পারবো 19,000 কত 200 ডিভাইড বাই কত 6400। তাহলে এই অংশ এই অংশ কাটা, এই অংশ কাটা, তাহলে 64কে 192কে 64 দ্বারা ভাগ করলে কত হবে 3 মিটার, 3 মিটার। তাহলে দৈর্ঘ্যটা কত হচ্ছে 3 মিটার।